বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 19শে জুলাই শুক্রবার, এখন বাজে 8:10। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমি কালকে ব্লগ করিনি, প্রচুর শরীর খারাপ ছিল, একটু ক্লান্ত ভাব ছিল বলে ব্লগটা শুরু করিনি। জল তোলা হয়ে গেছে, এবার চা নিয়ে বসেছি। আর আজকে কাচাকুচি করিনি, কালকে হাতের ব্যথাটা আবার বেড়েছে, কদিন একটু কমে গেছিলো, আবার বেড়েছে, ওই জন্য আজকে ভেজাবো, কালকে কাচবো। আর কালকে রবিবার তো শ্রাবণ মানে আষাঢ় মাস শেষ হয়ে যাচ্ছে, সোমবার থেকে শ্রাবণ মাস পড়ছে। আর আমরা দুজন শ্রাবণ মাসের মানে 5টা সোমবার পড়ছে, 5টা সোমবারই আমরা মানে জল ঢালবো আর নিরামিষ খাবো। রবিবার 5টা রবিবারও খাবো, 5টা সোমবারও খাবো। সেগুলো তো কন্টিনিউ ব্যাক টু ব্যাক ব্লগে পেয়েই যাবে। আর এখন চা করে নিয়েছি। আর আজকে কি রান্না করবো, আজকে ভাত খেতে ইচ্ছে না, ভাতই খাবো, ভাতের অন্য একটা জিনিস খাবো। আর ডিম মাছ ভালো লাগছে মানে কন্টিনিউ এক নাগারে, মানে ঘুরে থেকে এসে এক নাগারে, ঘোরার আগে থেকে তো খেয়েছি, আর ঘোরার থেকে এসে কন্টিনিউ খেতে আছি। আর কেমন মেঘলা মেঘলা করেছে, আর এত যখন পাখা বন্ধ করছে তখন হাওয়া দিচ্ছে না, যখন বন্ধ করছে না তখন ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। আর আমি করবো বাসন্তী পোলাও, সেটা তোমাদের ব্যাক টু ব্যাক ব্লগে দেখাচ্ছি। মানে ইচ্ছা করছে না, ডিম ফ্রিজে রয়েছে, নেই যে তা না, মাছটা বাড়ন্ত, মাছ যেটাকুনি ছিল আমাদের শেষ করে দিয়েছি খেয়ে। এখন চাটা খেয়ে নিই, মেয়েরও চুলে তেল দিয়ে দিই, দিয়ে তারপরে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো কি করি না করি।
আচ্ছা মা, তুমি
রান্নার জোগাড় করবো আজকে,
এই দেখো বন্ধুরা, মায়ের সব হয়ে গেছে।
আজকে স্পেশাল রান্না।
এই দেখো আলু কাটা হয়ে গেছে, এখানে চালটা হলুদ আর কি হলো নুন,
আমার ওটা মাংস দেবো না, হ্যাঁ হলুদ নুন একটু ঘি দিয়েছি,
হলুদ নুন আর একটুখানি ঘি দিয়ে মা এখানে গোবিন্দভোগ চালটা মেখে রেখেছে। আর এটা মাংসের আলু না, আলুর দম করে। আর এইখানে মশলা করে নিয়েছে চালমগজ, আর এর মধ্যে রয়েছে কি বলে চালমগজ, আর কি দিয়েছো?
এটা তুলে দে, তুলে দে, তুলে দে।
আদা, আদা জিরে আর চালমগজটা মা বেটে নিয়েছে শিলে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি।
আদা জিরে
আর এখানে টমেটোটা কেটে এর মধ্যেই দিয়ে দিয়েছে। আর মায়ের হাতটার ব্যথা, কিন্তু তাও মাকে করতে হয়েছে, কারণ কি মিক্সির বাটি ঠিক আর হবে না।
ঠিক ভাবে হবে না, আমার দরকার না, এখন দোকান শোনা বন্ধ। বন্ধুরা আজকে অনেকদিন ধরে মাছ ডিম মাছ ডিম খেয়েছে, আর ভালো লাগছে না। ইচ্ছা গেল পোলাও আলুর দম খাবো, কালকে নিরামিষ খাবো না, কালকে একটু সোয়াবিন টোয়াবিন করে নেবো, আবার রবিবার নিরামিষ খাবো, রবিবার সোমবার দিন রবিবার ওই ফেনা ভাত টাত করবো, সব আনা হয়েছে। আর এই যে আলুর দম 400 চাল নিয়েছি, তাই মনে হয় রয়ে যাবে। চলো বন্ধুরা রান্না করো তোমাদের সাথে, আর এইগুলো কি শেয়ার করবো, শেয়ার তো করাই আছে ব্লগে। চলো রান্না করো, তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর মায়ের রান্না দেখে অনেকে আবার খায়ও।
আর সামনের সপ্তাহে তো প্রোগ্রাম আছে, তারকেশ্বর যাবো, শর্ট ছাড়বো।
শর্ট ছাড়বো।
চলো
আর মা হাতে কাচের চুড়ি পরবে সবুজ,
দেখি চুড়ি, শ্রাবণ মাস ইচ্ছা গেল
হ্যাঁ সবুজ আর অরেঞ্জ কিনবো আজকে।
অরেঞ্জ, আজকে খোঁজ নিয়ে আসি কত করে।
হ্যাঁ দু জায়গায় খোঁজ নেবো।
চলো বন্ধুরা,
মুসুলধারে বৃষ্টি এসছে, আর এখন মা কি রিক্সে রান্না করবে দেখো কি জোরে বৃষ্টি পড়ছে। দেখো জানলা তো এখানে নেই, তাই জন্য কি রিক্সে মা যে রান্না করবে বলেছি বলে রাগ হয়ে গেছে।
সকাল থেকে বলছিলাম রান্না করে নাও, রান্না করে নাও, মেঘলা ওয়েদার সকাল থেকে দেখছো, 9টার সময় তো কাটতে বসলে তো দেরি হবে না।
ওই নোড়াটা, ওই শিলটা তুলে দে তো। ওটা রাখ, ওটা রাখ, তুই পারবি না। এই দেখো, ওই শিলটা তুলে এখানে দিয়ে দিই তাহলে গ্যাসটা।
আচ্ছা মা, তুমি
রান্না হয়ে গেল।
কমপ্লিট? আমার জন্য একটু আলুর দম দেখবে, হ্যাঁ ঠিক আছে।
ওখান থেকে তুলে খেয়ে নে।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর যে গন্ধ বেরোচ্ছে। আজকে দুপুরের খাবারটা হেভি হবে, হেভি। আর বাইরে পড়ছে বৃষ্টি, দেখো। পাঁপড় ভাজা, একটু পাঁপড়ও ভাজবো খাওয়ার সময়। দেখো, দেখেছো কত বৃষ্টি পড়ছে, দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এরা কাজ করছিল এইখানটা, এখন যা বৃষ্টি এসছে ওই জন্য চলে গেছে। বৃষ্টি পড়ছে। আর এই যে এতগুলো বাসন এখন আমাকে মাজতে হবে, মেজে চান করতে হবে। এই দেখো পোলাও হয়ে গেছে, আলুর দমও হয়ে গেছে। কি ভালো লাগছে আজকে দুপুরবেলা।
দুবেলা হয়ে যাবে না, অল্পই করা ভালো।
হ্যাঁ, আমি চান টান করে উঠে একটুখানি খাবো পুজো দিয়ে। চলো, তুমি কি করবে?
তুই চান করে
এখানে মুছবে না?
না, আজকে আর মুছবো না, কালকে সব মোছামুছি করতে হবে না।
বাজে, চান টান পুরোপুরি কমপ্লিট, আর পুজোও দিয়ে নিয়েছি, সেটাও পুরো কমপ্লিট। আর বৃষ্টি হলো একটু আগে, তোমরা ব্লগে দেখবে বৃষ্টি হয়েছে। আর দেখো রোদ্দুরের ঝলকানি দেখেছো? তো আমার চান কমপ্লিট। আর এই গেঞ্জিটা অনেকদিন পর পরেছি, আর চশমাটা পরে নিয়েছি, কারণ সকাল থেকে চশমাটা পরি না, কারণ কি চান করতে হয়, মাথায় তেল দিতে হয়, চশমার কাছে ফ্রেমে লেগে গেলে বিচ্ছিরি লাগে, তাই জন্য সকাল থেকে পরি না। চান টান করে উঠে পরে নিয়েছি। তারপর এখন প্রজেক্ট করতে বসবো। মা চান করতে গেছে, মা এইসবে চান করতে গেল, চান করে আসলে মাকে নিয়ে প্রজেক্ট করতে বসবো, কারণ মাকেও কাজে লাগবে। এই দুটো কালারিং পেপার কিনে এনেছি, এই একটা আর একটা নিচে আছে কচি কলা পাতা, সেটা তোমাদেরকে করার সময় পুরোটা দেখাবো, তারপর কমপ্লিট করে তারপর তখন তোমাদেরকে দেখাবো। আর A4 page কিনে এনেছি একটা, তো মা আসুক চান করে তারপর প্রজেক্ট করতে বসবো। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই আর কি কি করলাম না করলাম। এখানে পুজো দেওয়া পুরো কমপ্লিট, মোমবাতিটা নিভিয়ে দিয়েছি, কারণ কি এই যে পাংখা চালিয়েছি। এই যে পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট। নর্মালি পুজো দিই রোজ দিন, তো তোমরা তো জানোই। আর এই যে আর শ্রাবণ মাস পড়ে গেলে তো প্রত্যেক দিনই শিবকে পুজো দেওয়া হবে ভোলে বাবাকে, তাই জন্য তো দেখো। আর বাইরের অবস্থা দেখো খালি, দেখেছো? দেখো খালি বৃষ্টি হয়েছে, কে বলবে, রোদ্দুর উঠে গেছে আবার। আর আমি এখানে একটুখানি আলুর দম নিয়েছি, মা যে আলুর দমটা করলো ওটা এখন একটুখানি খাবো। দুটো আলু নিয়েছি আর একটুখানি গ্রেভি নিয়েছি, খাবো। খেতে খেতে মা আসলে তারপরে প্রজেক্ট করতে বসবো। এর মধ্যে দুটো আর্ট পেপার আছে, দাঁড়াও দেখাচ্ছি। আর্ট পেপার না, এই কালারিং পেপার A4 সাইজের। এই যে এই একটা কালার দেখতে পাচ্ছি, এই যে এই একটা কালার আর এই একটা কালার, এই যে দেখতে পাচ্ছ। এই যে আর একটা A4 page নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে A4 page, ঠিক আছে? তো চলো মা আসুক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঝমঝম করে এখন বৃষ্টি নেমেছে, পুরো আকাশ কালো করে এসছে আর বৃষ্টি হচ্ছে। দেখো এখন কটা বাজে জানো? একটা, পুরো পাক্কা একটা বাজে। আর মা এখানে কি করছে বসে বসে? কি করছো গো মা?
চাটা তুলেছি, খিদে পেয়ে গেছে।
ও, আর আমি এখানে এখন প্রজেক্টটা হাফ করছি, ফোনটা দেখে দেখে। একটা বন্ধুর কালকে কোচিংয়ে গিয়ে ছবি তুলে নিয়ে এসেছি, সেটা দেখে দেখে করছি। তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন বৃষ্টি পড়ছে, তো চলো পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, এখন 2টো বেজে গেছে। ইনি অল্প করে নিয়েছে, একটু বেশি খেতে পারে না। পোলাও আর এই আলুর দমটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, মানে ঠাকুর বাড়ির মতন আলু সিদ্ধ, মানে আলু সিদ্ধ হয়েছে, আলুর দমটা হয়েছে। চলো ওকে খাইয়ে দিই, ওকে খাইয়ে আমি খাবো। আমি যখন খাবো আবার তখন ক্লিপটা দেখাবো। আমার অর্ধেক প্রজেক্টটা হয়েছে, ও করবে, খেয়ে নি, খেয়ে দিয়ে
এখন বাজে হচ্ছে 5:24। এখন আবার ক্যামেরার সামনে এলাম। দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমাইনি, শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তো একটুখানি ব্লগ দেখেছি, তারপর একটা নাচের ভিডিও দেখেছি, তারপরে একটা হাস্যকর ভিডিও দেখেছি, এইগুলোই দেখেছি।
চাটা খেয়ে নিই হোটেলে।
আর তারপরে মা একটা পুলিশ ফাইল হাফ দেখেছে, পুরোপুরি দেখেনি, তাই না? পুলিশ ফাইল হাফ দেখেছো না? হাফ দেখেছে। আর একটা ব্লগ দেখার বাকি আছে, চায়ের সাথে সাথে একটু দেখবো। আর এখন আমি চা করব, দুধ চা। যেটুকানি দুধ আছে কালকে সকালের মধ্যে শেষ করে দিতে হবে, কারণ কালকে শনিবার, রবিবার হচ্ছে নিরামিষ খাবো, তোমরা তো জানোই। সোমবার থেকে শ্রাবণ মাসে প্রথম সোমবার পড়ে যাচ্ছে, তো আমরা প্রথম সোমবার থেকে আপ টু 5টা সোমবার পড়েছে শ্রাবণ মাসে এবছর। তো এবছর 5টা সোমবারই আমরা করব। তো সেটা তোমরা তো 5টা সোমবার আর 5টা রবিবার দুদিনই হচ্ছে নিরামিষ খাবো, আর 5টা সোমবারই আমরা শ্রাবণ মাসে ভোলা বাবার মাথায় জল ফেলবো, মা আর আমি।
5টা রবিবার, 5টা সোমবারই নিরামিষ।
আর আজকে মায়ের জন্য কাচের চুড়ি কিনে আনবো, অনেক জায়গায় দেখছি। আর একটা বান্ধবীকে মা ফোন করেছিল, আমারই বান্ধবী, মা ফোন করে কথা বললো, তো সে বললো তুই টাকা নিয়ে আয়, তারপরে মা আজকে জোগাড় করে দেবে ওখান থেকে। আর আমরা যেখান থেকে সাজার জিনিস কিনি সেই দোকানেও একবার দেখবো। তো কাচের চুড়ি আনলে তো তোমরা দেখতেই পাবে। আর ব্যাক টু ব্যাক 5টা সোমবারের ব্লগগুলো অতি অবশ্যই দেখো, খুব ইন্টারেস্টিংই ব্লগ হবে আশা করি।
আমার ঘরেই।
আর ঘরেই আমাদের শিব প্রতিষ্ঠা, তাই জন্য কোথাও যেতে হবে না, ঘরেরই শিবকে ঢালবো। আর এখন দুধ চা বসাবো, দুধটা বার করবো, আর কালকের মধ্যে দুধটা শেষ করে দিতে হবে। আর মা আজকে কাঁচা কাপড় জামা ভিজিয়েছে, সেটা তোমাদের সাথে ক্লিপ শেয়ার করা হয়নি, কারণ কি ভালো লাগছিল না, তারপর চুলও আঁচড়াচ্ছিলাম, সবসময় আর ক্যামেরা অন করতে ভাল লাগে না এখন। ওই যে মা। আর কালকে তো ব্লগ করিনি, তোমরা তো সবাই জানো, কালকে সারাদিনটা ছুটিই নিয়েছি, সবসময় ভালো লাগে না করতে, তাই জন্য।
হ্যাঁ, কালকার ব্লগ করিনি।
আর আজকে সারাদিন কী কী করলাম সেটা তো দেখতে পাবে। আর আজকে দুপুরের পোলাও আর আলুর দমটা পুরো পুজো বাড়ির মতো খেতে হয়েছে, হেব্বি সুন্দর হয়েছে। তোমার কেমন লেগেছে?
আমার তো হেভি লেগেছে, একটু হালকা নুন নুন হয়ে গেছিলো, কিন্তু ভালো লেগেছে।
আরে দেখো এখন হালকা হালকা রোদ্দুর আছে, কিন্তু ভালো হয়েছে, হেব্বি, পুরো পুজো বাড়ি, পুজো বাড়ি পুরো। তো চলো আমি এখন দুধ চাটা করে নিই, তারপর ওই ব্লগটা দেখবো।
অল্প করে অল্প করে করি, বেশি করিস না।
হ্যাঁ,
এবার উল্টে, এইটা একটু টেনে দেখবি, মশা ফুটবে না।
আমার মাকে দেখতে কেমন হয়ে গেছে। ঠিক আছে চলো পরে দেখা হচ্ছে। দেখো ঝমঝম করে এখন বৃষ্টি নেমেছে, ঠিক আছে, সারাদিন বৃষ্টির ওয়েদার।
কত ভালো লাগছে পাতাগুলো। মানে চা করে নিয়েছি, এই যে
শ্রাবণ মাসে আষাঢ় মাস শেষ হচ্ছে না,
চা আর এই যে বিস্কুট। কেমন হয়েছে?
ভালো।
শ্রাবণ মাস পড়ছে না?
আষাঢ় মাস শেষ হতে যাচ্ছে না।
40 বাজে, আমি এখানে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এই দেখো তোমাদেরকে, এই যে দেখেছো জ্যাগিন্স পরছি আর এই গেঞ্জিটাই পরে যাচ্ছি আপাতত আজকে দিনটা, মানে ভালো গেঞ্জিটা এমনি। তো চলো এখন 6:40 বাজে, আমি বেরিয়ে যাবো। তো চলো পরে আবার দেখা হবে।
পড়া থেকে এসেছি, এসে হাত মুখ ধুলাম, ধুয়ে এখন খেতে বসে গেছি। দুপুরের যেটা খেয়েছি পোলাও আর আলুর দম, এই ওইটাই নিয়ে নিয়েছি, ওটাই মা আমাকে দিয়েছে, মাও সেটাই খাবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর মায়ের জন্য চুড়ি কিনে নিয়ে এসেছি, কিন্তু সেটা আজকের ব্লগ আর তোমাদেরকে শেয়ার করছি না, কারণ কি অনেক বড় হয়ে গেছে মায়ের। মা আমাকে চুড়ি দিয়েছিল, তাকে বলতে সে বললো এটা কাচের চুড়ি, মানে টাইট পরা যায় না, ভেঙে যায়, তো তাই জন্য ওইটা দিয়েছে। আমি কালকে পরা আছে, গিয়ে এটা চেঞ্জ করে নেবো। এটা বান্ধবীর সাথে গিয়ে ওই দোকান থেকে কিনেছি, ওকেই নিয়ে গিয়ে আবার এটা চেঞ্জ করে ওই চুড়িটা থাকুক ব্যাগে আমার, ওই চুড়িটা দিয়ে গিয়ে কিনে নিয়ে আসবো। তো চলো আপাতত আজকের এইটুখানি তোমাদেরকে দিলাম। তো আজ সারাদিনের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. কালকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।